নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যেমন সোজা, ঠিক সেরকমই pm kisan প্রকল্পের টাকা পাওয়া ততটাই জটিল। কৃষক বন্ধু প্রকল্পে সহজেই, হ্যাঁ, আপনার যতটুকুই জমি থাক, আপনি মালিক হন, তারপর বর্গাদার হন, ভাগচাষি হন, হ্যাঁ, পাট্টাদার হন, আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। কিন্তু কি pm kisan প্রকল্পের ক্ষেত্রে নানান কড়াকড়ি রয়েছে নিয়মের, যার ফলে আপনারা টাকা সহজে পেতে পারেন না। তো আপনাদের জমি থাকলেও আপনারা টাকা পান না, কারণ এতে সবথেকে একটা বড় নিয়ম করা রয়েছে, দু হাজার উনিশ সালের পরে যাদের রেকর্ড হয়েছে, এক দুই দু হাজার উনিশের পরে যাদের রেকর্ড হয়েছে, সেই জমি দিয়ে পিএম কিষানের টাকা পাওয়া যাবে না। তো এই যে নিয়মটা, এই নিয়মটা বর্তমানে শিথিল করা হয়েছে কি? বর্তমানে কৃষি দপ্তর নতুন কি নোটিশ দিচ্ছে বা দু হাজার উনিশের পরে রেকর্ড দিয়ে আবেদন করা যাবে, সেক্ষেত্রে কি নিয়ম আবার চালু হচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে একটা নোটিশ জারি করা হয়েছে, উপরে লেখা রয়েছে বিশেষ ঘোষণা, দিয়ে লেখা রয়েছে pm kisan প্রকল্পে যারা নতুন আবেদন করবেন তাদের পর্চার খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশ অথবা তার আগের হওয়া আবশ্যক। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত যাদের পর্চার খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশের পরে হয়েছে তারা আবেদন করবেন না। তারপরে বলেছে দেখুন, বিশেষ দ্রষ্টব্য, যদি কোনো মৃত ব্যক্তি pm kisan প্রকল্পের আওতাভুক্ত থাকে তাহলে ওই ব্যক্তির ওয়ারিশগণ কেবলমাত্র ওয়ারিশ সূত্রে প্রাপ্ত নতুন পর্চা বার করে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মৃত্যুর শংসাপত্র এবং মৃত ব্যক্তির পর্চা আবেদনপত্রের সাথে দেওয়া আবশ্যিক। এইখানে দেখুন একটা বোঝার সমস্যা রয়েছে, অনেকেই বুঝতে পারছেন না। এখানে বলেছে যদি কোনো মৃত ব্যক্তি pm kisan প্রকল্পের আওতাভুক্ত থাকে, ধরুন আমি উদাহরণ দিয়ে একটা বলছি, আপনার বাবা তিনি pm kisan প্রকল্পে টাকা পাচ্ছিলেন, হঠাৎ করে তিনি মারা গেছেন, এই চব্বিশ সালে মারা গেছেন বা তেইশ সালে মারা গেছেন বা উনিশ সালের পরে কোনো একটা সময়ে কোনো একটা তারিখে মারা গেছেন। এবার আপনি তার ছেলে বা আপনি তার মেয়ে, আপনি ওয়ারিশ হিসাবে আপনার বাবার জমিটা পেয়েছেন। এবার সেই জমিটার আপনি মারা যা গেছে, যখন মারা যাওয়ার পরে আপনি যখন মারা গেছে তখন আপনি রেকর্ড করেছেন, ওয়ারিশ সূত্রে আপনি রেকর্ডটা করেছেন, তার মানে আপনার রেকর্ডটা স্বাভাবিকভাবেই, হ্যাঁ, উনিশ সালের যেহেতু পরে মারা গেছে বাবা, উনিশ সালের পরেই রেকর্ডটা হবে। তো সেক্ষেত্রে আপনার বাবার পিএম কিষানটা বন্ধ করে দেওয়া হবে এবং যেহেতু বাবা মারা গেছে বন্ধ করে দেবে, এবং আপনি যদি pm kisan প্রকল্প আবেদন করেন, আপনি তার ছেলে তো, তো ওয়ারিশ হিসাবে আপনি যদি আবেদন করেন রেকর্ড দিয়ে উনিশ সালের পরে, সেক্ষেত্রে আপনার আবেদনটা অ্যাপ্রুভড হবে, কারণ আপনি আপনার বাবা মারা গেছে, আপনি ওয়ারিশ হিসেবে জমি পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু উনিশ সালের পরের রেকর্ড দিয়ে আবেদনটা করতে পারবেন, ঠিক আছে।
এবার যারা এমনি জমি কিনেছেন বা দানপত্র দলিল হয়েছে, দানপত্র দলিল থেকে রেকর্ড করেছেন বা গিফট করেছে সেখান থেকে আপনি জমির রেকর্ড করেছেন, হ্যাঁ, সেটা আপনার যদি এক দুই দু হাজার উনিশের পরে হয়ে থাকে তাহলে সেই জমিগুলো দিয়ে আপনি কিন্তু পারবেন না। একমাত্র ওয়ারিশন হিসাবে, হ্যাঁ, মারা গেছে, হ্যাঁ, দিয়ে আপনি বংশ পরম্পরায় ওয়ারিশন হিসেবে জমিটা পেয়েছেন, যে সেটা আপনি যদি রেকর্ড করেন উনিশ সালের পরে, তবে সেই রেকর্ড দিয়ে আপনি pm kisan পারবেন। তবে সেক্ষেত্রেও একটা শর্ত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আগে যিনি টাকা পাচ্ছিলেন এরকম কেউ হতে হবে, মানে আপনার পরিবারে কেউ পায়নি, হ্যাঁ, আপনি ওয়ারিশ হিসেবে জমি রেকর্ড করে আবেদন করছেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনার পরিবারের যে মানে যার কাছ থেকে আপনি জমিটা নিচ্ছেন তাকে pm kisan পেতে হবে, তিনি মারা গেছে, তার অবর্তমানে আপনি নতুন রেকর্ড দিয়ে আবেদন করছেন, আপনার নামটা অ্যাপ্রুভড হবে। এই সিচুয়েশনগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু উনিশ সালের পরে আবেদন করতে পারবেন। এই ক্রাইটেরিয়াগুলোই রয়েছে। এবং এখনও কিন্তু সেই নতুন নিয়ম চালু হয়নি। হ্যাঁ, পাঁচ বছর ছাড় নিয়ম পরিবর্তনের কথা ছিল, উনিশ সালের পর থেকে পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও কিন্তু নতুন নিয়ম চালু হয়নি, এখনও সেই আগের নিয়মই রয়েছে, এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে পিএম কিষানের আবেদন করা যাচ্ছে না। তো পরবর্তী সময়ে যদি আবেদন করা যায়, সরকার আবার যদি কোনো নোটিশ জারি করে, সেটা আপনাদেরকে আমরা আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই ছিল আজকের আপডেট, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।